দলা বউ না কালা? কথা কেন? কথা বলো, দলা না কালা? কি ভয় লাগে? হ্যাঁ, বেড়া মাসের ভয় আছে? বরিশালে বলে আশি টিয়া তোলা কোনো ভয় আছে? বিসমিল্লাহ। আপনি যে যেখানে থাকেন ভালো আজম দিয়ে করেন, অভিজ্ঞ আজম, বংশগত আজম। দাঁড়াও দাঁড়াও, দেখবো, দাঁড়াও।
দাঁড়াও ওই আবার গাল দাঁড়াও দাঁড়াও কিছু
এখন কি বউ আছে? এখন বিয়ে করবে কি সাদা না কালা? দলা বউ না কালা? কথা কেন? কথা বলো, দলা না কালা? জানো না প্রেম করো?
তোরা তোরা অন পরে তোরা একটু পরে তোরা উপরে লেগে উপরে লজ্জা গানটা তো তুই ধরে তোরা পরে
প্রেমিকা আছে? তাই বিয়ে করবো না সাদা না কালা? মিথ্যা কথা কইও না, সত্যি কথা কও। প্রেম করো? সকিনের মাল্লাকে প্রেম করো না?
তোরা আইতাম তোরা পরে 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 বাবা পরে পরে
তা দেখবি ময়না, দেখ ময়না দেখবো। আশি টিয়া তোলা। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজম দিয়ে মুসলমানি করাবে, অভিজ্ঞ আজম, বংশগত আজম, নকল আজম থেকে সাবধান। আপনারা ফার্মেসিতে, ক্লিনিকে, ডায়াগনস্টিক সেন্টার, মেডিকেলে মুসলমানি করে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা মেডিকেলে মুসলমানি করাইবেন না, আজম দিয়ে করাইবেন। আপনি যে যেখানে থাকেন ভালো আজম দিয়ে করাবেন, অভিজ্ঞ আজম, বংশগত আজম। পৃথিবী সৃষ্টি হয়েছে এই ময়মুব্রির আজম দিয়ে করাইছে, আপনারা আজম দিয়ে করাইবেন। তুমি কিছু বলবো দর্শক? সবাই আমার জন্য দোয়া করেন। বলো, আমি যে একটা সুন্দর বউ পাই। সুন্দর বউ পাবো না? হ্যাঁ বলো, কিছু বলার আছে আরো? বলো, আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করেন। বলো, এদিক চাও, পাওলা রাখো, জোরে বলো। হ্যাঁ, আমি যে তাড়াতাড়ি ভালো মাদ্রাসায় পড়ো না স্কুলে? মাদ্রাসায় প্রেম করো?
না।
সত্যি একটা প্রেম করো না?
না।
বউ আছে কটা? নানি আছে? নানি দাদি আছে?
নানি বাড়ি আছে।
বউ একটা আছে। এমনকি কালা বউ বিয়ে করে বরিশালে পোলা, ক বরিশালে পোলা আশি টিয়া তোলা। আমরা ঢাকাতে থাই, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। ডাঙ্গুরালে পুলিশ হবে না হুজুর না দারোগা?
তোমার নাম কি? তোমার নাম কি? হাসানের আজকে মুসলমানি কাজ, এই যে বেলুন ফুটাইছে, এই যে বেলুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, তুমি হলো খারে খাও গিয়া।
আল্লাহ, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
পড়া শেষ হলে আমরা কইলে হেবার আইয়া।
সাদা বউ না কালা? বলো এক দুই সাড়ে তিন। পক্ষী গেল my machine, my machine. তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো?
না।
বউ আছে? বসো, দেখা যাবে না, এইভাবে থাকবা। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন।
আল্লাহ
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? এইভাবে থাকবো, ইয়ে লড়বি না, কথা কইলে মানুষ। হ্যাঁ, হাত মিলি নর্মাল হাত ধরে না, হাত ভাঙেন না, আপনার হাত এইভাবেই থাকবো। একটু নড়ে তোমার আব্বুর দিকে।
আমরা দিয়ে তো আমি চালান দরকার নেই।
তোমার নাম কি? হাসান। জল সৃষ্টি হয়েছে, এই কাজটা কিন্তু আজমেরাই করছে, ঠিক আছে? ময়মুরব্বীর আজম দিয়ে করাইছে, আমরা আজম দিয়ে করাবি, কিন্তু অভিজ্ঞ আজম, বংশগত আজম দিয়া, নকল আজম হইতে সব। সবাই আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আমি যে পুলিশ, পুলিশ হবে না হুজুর?
হুজুর
কালা বউ নিবি? পা পারাই দেন, কালা বউ নিবি? তাহলে লড়া যাবে না, লড়লে কিন্তু হবে না, ভালো সুন্দর হবে না। কি কথা করে নর্মালে ধরছেন না? তোমার আব্বু ধরছে, নর্মালে ধরছে, নর্মালে ফেলাই ধরে ভালো চলে না, কান্দা যাবে না
তোমার আসতে একটু একটু।
হাসান কান্দিস না।
ভাই, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট ধরবেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
এই মাপ দিতে তুমি দেখা যাবে না, চোখটা ধরেন না।
আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই বংশগত আজম এবং অভিজ্ঞ আজম দিয়ে মুসলমানি করাবেন। আর ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।